নমস্কার, আমি ক্লিনিক্যাল Dietitian Surangana Rana. আমরা ডেলি লাইফে বলে থাকি যে বডিতে হাইড্রেশনটা মেনটেন করাটা কিন্তু ভীষণভাবে দরকার, বডিকে হাইড্রেট রাখাটা ভীষণভাবে দরকার, because body যদি হাইড্রেট না থাকে আমাদের বডিতে কিন্তু ইলেকট্রোলাইটস মেনটেন পসিবল হয় না, তো সেক্ষেত্রে ডিহাইড্রেশন দেখা যেতে পারে। আর ডিহাইড্রেট হওয়া মানেই হচ্ছে ডিসইলেকট্রোলাইটিমিয়া দেখা যায়, আর সেটা জানে ডিসইলেকট্রোলাইটিমিয়া হওয়া মানেই হচ্ছে ড্রাউজিনেস, ভমিটিং, নজিয়া, এরকম অনেক কিছু সিমটম আমাদের বডিতে দেখা যায় ক্লিনিক্যালি ভাবে। তো এটা অনেকে জেনে থাকেন বা যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। আর সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি যে অনেক সময় কি হয়, আমাদের নর্মাল ওয়াটার ইনটেক করার পরেও আমাদের ইলেকট্রোলাইটস বা নিউট্রিশন এইগুলো কিন্তু মেনটেন হয় না। তো সেক্ষেত্রে সেটা মেনটেন করার জন্য কিছু কিছু ইলেকট্রোলাইটস বা নিউট্রিয়েন্ট বা বলুন ভেজিটেবলস, ফ্রুটস, এগুলো কিন্তু অনেকটা পরিমাণে হেল্প করে বডিকে হাইড্রেট রাখতে। আর ফ্রুটস অবভিয়াসলি ফ্রুটসের মধ্যে আপনারা জানেন প্রচুর পরিমাণে পটাশিয়াম রিচ আছে, ম্যাগনেশিয়াম, জিঙ্ক, এরকম প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যেগুলো আমাদের বডিকে হাইড্রেশনটা মেনটেন করতে কিন্তু হেল্প করছে। পাঁচটি ড্রিঙ্কস বলবো যেটি আপনাদের ডায়েটটা কিন্তু আরও বেশি ইমপ্রুভ করতে হেল্প করবে। এমনকি যাদের ইনডাইজেশনের সমস্যা আছে, যাদের মেটাবলিজমের সমস্যা আছে, তো সেক্ষেত্রে সেটাকেও কিন্তু ইমপ্রুভ করতে হেল্প করবে এই পাঁচটি ড্রিঙ্কস। ফার্স্টেই বলি lemon mint chia seeds water. আগের দিন চিয়া সিডসকে আপনারা জলের সাথে সোক করে ওয়ান টেবিল স্পুন সোক করে রাখতে পারেন। আর নেক্সট দিন সেটাকে মর্নিংয়ে ওয়ান লিটার জলের সাথে ওয়ান লিটার ওয়াটার বা জলের সাথে মিক্স করে নিতে পারেন। তার সাথে মিন্ট অ্যাড করতে পারেন, মিন্ট লিভস আর লেমন জুস অ্যাড করে একটা detox ওয়াটার রাখতে পারেন, যেটা আপনাদের সারাদিনে হাইড্রেশনটা কিন্তু মেনটেন করতে হেল্প করবে। আর চিয়া সিডসে ডেফিনেটলি আপনারা জানেন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, ভীষণভাবে হেল্প করে আপনাদের ফ্যাট মেটাবলিজমের ক্ষেত্রে, আপনাদের গাটস হেলথে ইমপ্রুভ করতে। আর তার সাথে অবশ্যই কিন্তু যেখানে মিন্ট আছে, রিফ্রেশিং একটা ফ্লেভার দিচ্ছে, রিফ্রেশিং করছে আপনার মুডকে, তো এই জিনিসগুলো আপনার ডায়েটের মধ্যে রাখতে পারেন। তারপরে আসি কিউকুম্বার মিন্ট detox ওয়াটার। আর কিউকুম্বারকে স্লাইসেস করে, সেম টাইপেরই কিউকুম্বারকে স্লাইসেস করে ওয়ান লিটার ওয়াটারের সাথে আপনি কিছু কিছু স্লাইস অ্যাড করতে পারেন, তার সাথে মিন্ট লিভস অ্যাড করবেন, আর চাইলে ওতে লেমন জুসও অ্যাড করতে পারেন বা এটা স্কিপও করতে পারেন। তো এইভাবে এক লিটার জলের মধ্যে এটা মিক্স করে আপনারা রেখে দেবেন thirty minutes, then after thirty minutes ওটা সারাদিন ইনটেক করতে পারেন। আর অবভিয়াসলি এটা চেষ্টা করবেন মিড মর্নিং টু লাঞ্চের মধ্যে কিন্তু কমপ্লিট করার, ইভিনিং আর ডিনার টাইমের মধ্যে যেন এটা ইনক্লুড না হয়। তো এই জিনিসটা মেনটেন করবেন, অনেকটা বেশি হাইড্রেটেড ফিল হবে। কিউকাম্বার অবভিয়াসলি বডিকে হাইড্রেট করতে হেল্প করে, এতে ভীষণ পরিমাণে magnesium, potassium rich kind of sources আমরা পাচ্ছি, যেটা ভীষণভাবে হেল্প করছে কিন্তু বডিকে হাইড্রেট করতে। তো ডিহাইড্রেশনটাও কিন্তু অনেকটা পরিমাণে সেখানে কমছে।
Ginger mint and cucumber water. তো এটাও সেম টাইপের জিঞ্জার কিছু স্লাইসেস অ্যাড করতে পারেন, সেম ওয়ান লিটার ওয়াটারের সাথে জিঞ্জার দু থেকে তিন স্লাইসেস অ্যাড করবেন, mint leaves and cucumber slices. তো এটা অ্যাড করুন, সেম টাইপের থার্টি মিনিটস আপনারা রেখে দেবেন ওটাকে। আর তারপরে অবশ্যই এটা সেমভাবে মিড মর্নিং টু লাঞ্চ টাইমের মধ্যে কিন্তু ওটা ইনটেক করবেন। আর সেমভাবে কিন্তু এটা অনেকটা পরিমাণে মেটাবলিজমে হেল্প করছে, জাস্ট because of এতে জিঞ্জার অ্যাড করা হচ্ছে। জিঞ্জার কিন্তু ভীষণভাবে হেল্প করে আমাদের মেটাবলিজমটাকে বুস্ট করতে। আর তার সাথে অবশ্যই কিউকাম্বার্স আছে, কিউকাম্বার্স, জিঞ্জার এগুলো কিন্তু অ্যান্টি ইনফ্লামেশনে কাজ করে, অ্যান্টি ইনফ্লামেটরি ফ্যাক্টর হিসেবেও কিন্তু আমাদের বডিতে কাজ করে। তার সাথে অবশ্যই ওয়াটার রিটেনশনটাকেও কিন্তু হেল্প করে। আর এই জিনিসগুলো অবশ্যই অনেকটা পরিমাণে হেল্পফুল আমাদের ক্ষেত্রে, নিউট্রিশনটা ব্যালেন্স করতেও কিন্তু হেল্প করছে। আর অবশ্যই এগুলো কিন্তু আমাদের মাইক্রো নিউট্রিয়েন্টস, ছোটো ছোটো মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো কিন্তু আমাদের ইলেকট্রোলাইটস বলুন, আমাদের হাইড্রেশন বলুন, এগুলো কিন্তু মেনটেন করতে ভীষণভাবে হেল্প করে। Ginger lemon detox water, ginger সেমভাবে জিঞ্জার দু থেকে তিন স্লাইসেস অ্যাড করবেন। লেমন জুস হতে অ্যাড করতে পারেন বা লেমনকে স্লাইসেস করেও কিন্তু ওর সাথে অ্যাড করতে পারেন ওয়ান লিটার ওয়াটারের সাথে। আর অবভিয়াসলি এটা সারাদিন ধরে আপনারা ইনটেক করার চেষ্টা করবেন। নর্মাল ওয়াটারের সাথেও কিন্তু এটা ইনটেক করতে পারেন, বা যারা বাইরে ট্রাভেল করছেন সামার সিজন বা রেনি সিজন, এটা কিন্তু অনেকটা বেশি হেল্প করে আপনার গাট হেলথটাকে ইমপ্রুভ করতে। তার সাথে অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে কিন্তু অনেকটা বেশি ইমপ্রুভ করতে হেল্প করে। সামার সিজনে বলুন, আপনার উইন্টার সিজন বলুন, আর রেনি সিজন বলুন, যেই সিজনে আপনার বলুন না কেন, প্রত্যেকটা সিজনে কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু অনেকটা বেশি হেল্প করছে আপনার body. Carrot, cucumber and cinnamon detox water. তো এখানে সেমভাবেই কিন্তু অ্যাড হচ্ছে, বাট ক্যারেটকে কিন্তু পিল করে ওখানে দু থেকে তিন স্লাইসেস ওই সেম ওয়াটারের মতো ওয়ান লিটার ওয়াটারের সাথে অ্যাড করা হচ্ছে দু থেকে তিন স্লাইসেস অফ ক্যারেট। তো কিউকুম্বার সেমভাবে স্লাইসেস কিছু অ্যাড করা হচ্ছে, আর এখানে ওয়ান পিঞ্চ অফ সিনামন এখানে অ্যাড করছেন পাউডার হিসেবে। আর পাউডার হিসেবে না ইউজ করতে চাইলেও গোটা সিনামন সেটাও কিন্তু ইউজ করতে পারেন detox ওয়াটারের মধ্যে। তো সেমভাবে থার্টি মিনিটস ওটাকে রেখে দেবেন, দেন তারপরে ওটা সারাদিন ইনটেক করার চেষ্টা করবেন। তো এই জিনিসগুলো মেনটেন করলে কিন্তু বডিতে অনেকটা বেশি ইনফ্লামেশন কমবে, গাট হেলথ ইমপ্রুভ করবে, মেটাবলিজমটাকে হেল্প করবে, যাদের ব্লোটিং এর সমস্যা আছে সেটাও কিন্তু ইমপ্রুভ করতে হেল্প করবে। পাঁচটি detox ওয়াটারের মধ্যে যে কোনো একটি detox ওয়াটার বা পাঁচটি detox ওয়াটারও আপনারা রোটেটেড করে আপনার ডায়েটের মধ্যে রাখতে পারেন। তো এগুলো অনেকটা মেনটেন করলে আপনাদের ওয়াটার রিটেনশন বডিতে কমবে, আর তার সাথে অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা পরিমাণেই তৈরি হবে বডিতে, আর হাইড্রেট থাকবে বডি। তো নর্মাল প্লেন ওয়াটারের সাথে সাথেও যদি আমরা এটাকে detox ওয়াটার আমরা সারাদিনে একবার হলেও ইনক্লুড করতে পারি, তো অনেকটা পরিমাণে হেল্পফুল। তো আশা করি আপনাদের ইনফরমেশনটা অনেকটা বেশি কাজে লাগবে, আর এগুলো মেনটেন করুন অবশ্যই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যারা ডায়েট কনসালটেশন করাতে চাইছেন, তো ডেফিনেটলি আপনারা আমাকে মেল করতে পারেন, মেল আইডি দেওয়া আছে স্ক্রিনে, তো সেখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।